হ্যালো বন্ধুরা, Tech Bangla World চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা ভালো আছো। তো আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো যাদের কাছে কাস্ট সার্টিফিকেট আছে, অর্থাৎ পূর্বে যারা কাস্ট সার্টিফিকেট বানিয়েছো তাদের সবাই এই রকম ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট, অর্থাৎ হাতে লেখা কাস্ট সার্টিফিকেট। তো এই কাস্ট সার্টিফিকেটটিকে কীভাবে বর্তমানে যে ডিজিটাল কাস্ট সার্টিফিকেট হচ্ছে সেটিতে পরিণত করবে, তো আজ ভিডিওতে স্টেপ বাই স্টেপ সেটি দেখাবো এবং দেখাবো কিভাবে এই অ্যাপ্লিকেশনটি করার পর স্ট্যাটাস চেক করবে এবং কিভাবে ডিজিটাল কাস্ট সার্টিফিকেটটি ডাউনলোড করবে। তো মেন বিষয় হলো আজকের ভিডিওটি হচ্ছে যে ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেটকে কিভাবে ডিজিটালি পরিণত করা যায় এবং বাড়িতে বসে। তো চলো ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, এর জন্যে কী করতে হবে, ফোন বা কম্পিউটারের প্রয়োজন, যে কোনো একটি ডিভাইস দিয়েই এটি করা যাবে। তো আমি ফোন থেকে তোমাদেরকে করে দেখাবো। তো এর জন্য ফোনের গুগল ক্রোমে গিয়ে সার্চ দিতে হবে এসটি এসসি ওবিসি। এটি লিখেই সার্চ দিলেই একটি নতুন ইন্টারফেস খুলবে। এখানে প্রথমে তোমরা দেখতে পাবে কাস্ট সার্টিফিকেট এই অপশানটি, তো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে বিভিন্ন অপশান আসবে, যেমন home, S C, S T, O B C, E W S, backlog certificate. তো ব্যাকলগ সার্টিফিকেট এই যে চার নম্বরটি, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে তিনটে অপশান খুলবে, অ্যাপ্লাই ফর, এটা ডিজিটাইজ কাস্ট সার্টিফিকেটের জন্য এবং অ্যাপ্লিকেশানটি চেক করবার জন্য দ্বিতীয় অপশান, এবং অ্যাপ্লিকেশান করার সময় যদি কোনো রকম ভুল হয় তার জন্য তৃতীয় অপশানটি। তো আমরা যেহেতু অ্যাপ্লাই করব, আমরা প্রথম অপশানটিতে ক্লিক করব। প্রথম অপশানে ক্লিক করলেই এই যে Government of West Bengal Backward Class Welfare Department application for the digitalise of manual caste certificate, অর্থাৎ যাদের হাতে লেখা পুরানো ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট আছে তারা বর্তমানে যে ডিজিটাল সার্টিফিকেটটি হচ্ছে তার জন্য অ্যাপ্লাইয়ের এই ফর্মটি। তো এই ফর্ম ম্যাপ ফিল আপ করবার সময় লক্ষ্য রাখতে হবে যেখানে যে কোশ্চেনগুলো করা হয়েছে এর পাশে যে স্টার চিহ্নগুলো আছে লাল, কেবলমাত্র সেইগুলোই ফিল আপ করতে হবে, বাদবাকি ফিল আপ করার প্রয়োজন নেই, সেগুলো ম্যান্ডেটারি না। তো এর জন্য প্রথমেই বলছে যে ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট। তো ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট নাম্বার কোথায় পাবে? তোমাদের যে ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট আছে তার উপরে বা সাইডে দেখবে এন ও বলে লেখা আছে নাম্বার, তো সেটি এখানে টাইপ করতে হবে। দ্বিতীয় হলো সার্টিফিকেট ইস্যু ডেট, ঠিক যে ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট তার উপরে ডান সাইডে ডেট লেখা আছে সেই ডেটটি এখানে টাইপ করতে হবে।
সার্টিফিকেট ইস্যুইং অথরিটি, অর্থাৎ কোন অথরিটি থেকে এটি ইস্যু হয়েছে সেটি সার্টিফিকেটেই আছে, সেখান থেকে দেখে দেখে লিখে দিতে হবে। এবার কাস্ট, কোন কাস্ট, এসসি, ওবিসি না এসটি, সেটি এখানে সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে সাবকাস্ট, অর্থাৎ তোমরা নমশূদ্র না কাপালি, বৈশ্য কপালি, সেই বিষয়টি সাবকাস্টে এখানে উল্লেখ করতে হবে। সিলেক্ট অপশানের লিস্ট আসবে, সেখান থেকে সিলেক্ট করতে হবে। এরপরে অপশানটি আসবে রিলিজিয়ান, অর্থাৎ ধর্ম, তোমাদের কি ধর্ম আছে সেটি এখানে লিখতে হবে। এরপরে যে সার্টিফিকেট হোল্ডার তার ফুল নেম, বাবার নাম, ডেট অফ বার্থ এবং জেন্ডার, এগুলি লিখতে হবে। এবং সাথে লিখতে হবে আধার নাম্বার এবং খাদ্যসাথী নাম্বার, এটা লেখার প্রয়োজন নেই। ঠিক উপরে লিখতে হবে ফোন নাম্বার, তারপরে district, sub district, police station, এগুলোকে সিলেক্ট অপশান থেকে সিলেক্ট করে দিতে হবে যেটি তোমাদের হবে। পোস্ট অফিসের নাম এখানে লিখতে হবে। এরপরে পৌরসভা হলে মিউনিসিপ্যালিটি এবং পঞ্চায়েত হলে ব্লক, তো এখানে ব্লক সিলেক্ট করতে হবে। করার পরে গ্রাম পঞ্চায়েতের নামের লিস্ট আসবে, সেখান থেকে গ্রাম পঞ্চায়েতের নাম, এরপরে গ্রামের নাম, এখানে জি গ্রাম পঞ্চায়েতের নাম, তারপরে কোন এটা কোন মিউনিসিপ্যালিটি বা ব্লক, সেই ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, গ্রামের নাম এবং গ্রামের পিন, এটি টাইপ করতে হবে। করার পরে দুটো জিনিস এখানে আপলোড করতে হবে। এক হলো ওল্ড যে কাস্ট সার্টিফিকেট আছে, পুরানো যে ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট আছে, সেটিকে একশো কেবির ভেতরে তৈরি করতে হবে। স্ক্যান করে হোক, ফটো তুলে হোক, একশো কেবির ভেতরে বানাতে হবে জেপিজি ফরম্যাটে। সেটি এখানে ব্রাউজার অপশানে গিয়ে ক্লিক করলেই ফোনের মেমোরি বা কম্পিউটার দিয়ে করলে কম্পিউটারের স্টোরেজ অপশান খুলে যাবে, সেখান থেকে চুজ করে সিলেক্ট করতে হবে। এবং অ্যাপ্লিক্যান্টের ফটো লাগবে, পাসপোর্ট ফটো, যেটি পঞ্চাশ কেবির ভেতরে জেপিজি ফরম্যাটে হবে, তো ফটোটা এখানে আপলোড করতে হবে। এরপরে দেখবে এখানে ক্যাপচার অপশান দেওয়া আছে, এই ক্যাপচারটি দেখে দেখে এখানে লিখতে হবে। যদি এটি বোঝা না যায় তাহলে এই অপশানে ক্লিক করলে ক্যাপচারটি চেঞ্জ হবে এবং নতুন একটি ক্যাপচার চলে আসবে, সেইটি এই এন্টার ক্যাপচার অপশানে বসিয়ে সাবমিট করতে হবে। এবং সাবমিট করার সাথে সাথে একটি অ্যাপ্লিকেশান নাম্বার শো করবে, সেটিকে সেভ করে রাখতে হবে বা স্ক্রিনশট করে ফোনে রাখতে হবে। রাখার পরে কিছুদিন পরে সেটিকে চেক করতে হবে কীভাবে, তার জন্য সেম ব্যাকলগ সার্টিফিকেট এই অপশানে গিয়ে এই যে চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে যে অ্যাপ্লিকেশান নাম্বারটি পেয়েছিলে সেটি এখানে টাইপ করে এখানে টাইপ করে সার্চ অপশানে সার্চ করতে হবে। সার্চ করলেই দেখাবে যে অ্যাপ্লিকেশানটি কী অবস্থায় আছে। যদি সেটি সাকসেসফুল হয় তাহলে কার্ডটি ডাউনলোড করতে হবে নূতন সার্টিফিকেট নাম্বার দিয়ে। তো ডাউনলোড করার সময় কী করতে হবে, সেম উপরে অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে হোম অপশান চলে আসবে। তো এখানে হোম অপশান আসছে না, তো যদি না আসে ব্যাকে আসতে হবে। ব্যাকে এসে হোম অপশানে চলে আসার পরে এই যে এসসি এসটি ওবিসি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে নিচে দেখতে পাবে একটি অপশান ডাউনলোড সার্টিফিকেট। তো ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করবে। করার পরে এখানে অ্যাপ্লিকেশান নাম্বার বা যদি সার্টিফিকেটটা ডিজিটাল হয়ে যায় তাহলে যে ম্যানুয়াল নাম্বার ছিল সেটি পরিবর্তন হয়ে নতুন ডিজিটাল নাম্বার চলে আসবে। তো সেটি বা অ্যাপ্লিকেশান নম্বরটি এখানে বসাতে হবে এবং অ্যাপ্লিক্যান্টের নেম এখানে টাইপ করে ডাউনলোড অপশানে ক্লিক করলেই সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে এবং তোমরা ম্যানুয়াল সার্টিফিকেটকে ডিজিটাল আকারে পেয়ে যাবে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছো। তো ভিডিওটি অবশ্যই তোমাদের আশা করি হেল্পফুল হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো যাতে তারাও এটি থেকে উপকৃত হতে পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
Yeah.